আসসালামু আলাইকুম, আশাস কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি ডিম রেসিপি। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি 6টি ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে। এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ। এখন ডিমগুলো হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর চুলোয় একটি ফ্রাই প্যান দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে এলে আমি হলুদে মাখা ডিমগুলো দিয়ে দিব আর ভেজে নেব লাল লাল করে। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিমের স্কিনটা একটু শক্ত হয়ে আসে। জাস্ট একটু লালচে কালার হয়ে এলেই নামিয়ে নিব। ডিমগুলো তুলে নিয়ে এখানে কিছু ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি জিরা, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর ছোটো এলাচ। একটু নাড়াচাড়া করে দিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ মতো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। মিনিট খানেক আদা রসুন বাটাগুলো আমি ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 কাপ। এই পেঁয়াজ বাটাটাও আমরা ভালো মতো ভেজে নেব যেন পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। যে কোনো তরকারিতে আসলে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলা যত কষাবেন তত তরকারির টেস্ট বাড়বে। তো পেঁয়াজগুলোকে আমি দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দইগুলো দিয়েও আমি ভালোভাবে কিন্তু এগুলোকে রান্না করে নিচ্ছি।
এখানে ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন এগুলোকে আবার কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। তেল উঠে আসা পর্যন্ত আমি এভাবেই মশলাগুলোকে কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার সসগুলো ডিপে ছিল তাই এরকম লাগছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি এক দুটো করে মশলা দিয়েছি আর সেগুলোকে কষিয়ে নিয়েছি। এতে করে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই ডিমের রেসিপিটা অ্যাকচুয়ালি এত মজার, আপনারা বাসায় যে কোনো খাবারের সাথে খেতে পারবেন। আর মেহমান আসলে যদি তৈরি করে দেন তাহলে তো তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু এখানে টক দইয়ের ইউজ হয়েছে এর জন্য চিনিটা দিলাম টকটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। একটু নাড়াচাড়া করে দিব।
একটু লবণ চেক করে দেখব। আমার মনে হয়েছে সামান্য লবণ লাগবে, তাই দিয়ে দিলাম। ঝাল লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেমনটা খেতে পছন্দ করেন আর কি। ঢেকে আর কিছুক্ষণ রান্না করব তেল উঠে আসা পর্যন্ত। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছেন। তো এই তো খুবই মজার একটা ডিম ভুনা হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো না লাগলেও কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।